যারা ফেসবুকে মনিটাইজেশন পেয়েছেন এবং বলছেন কন্টেন্টে পয়সা নেই বা মনিটাইজেশন পায়ে কোনো লাভ নেই, কারণ ভিডিওতে কোনো ভিউজ নেই, 2 লক্ষ 3 লক্ষ মিলিয়ন ভিউজ হলে তারপরে 1 রিয়াল দেবে বা 2 সেন্ট দেবে, তাদেরকে বলছি, এই যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ারা আছে যারা নাকি প্রতিদিন $1, $2, $3 ইনকাম করছে তাদের ভিডিও থেকে, কারণ তারা চমৎকার চমৎকার কন্টেন্ট তৈরি করছে, যে কারণেই তারা অনেক বেশি ডলারও ইনকাম করছে। আমরা যদি তাদের মতো চমৎকার চমৎকার কন্টেন্ট তৈরি করতে পারি তো অবশ্যই অবশ্যই আমরাও ফেসবুক থেকে ভালো একটা আর্নিং করতে পারবো, অনেক ভালো একটা আর্নিং আমাদেরও আসবে। সেজন্য আমাদের চমৎকার চমৎকার কন্টেন্ট তৈরি করতে হবে, আর আমাদের কন্টেন্টগুলো হতে হবে অবশ্যই ফেসবুক যেগুলো পছন্দ করে সেই টাইপের কন্টেন্ট, যেন সেখানে কোনো তথ্যমূলক কথা থাকে, যেন আমরা মানুষকে বোঝাতে পারি যে এখন কন্টেন্টগুলো আপনারা তৈরি করেন কিছু বিষয়ের উপরে তৈরি করেন, কিছু ভালো ভালো জিনিসের উপর তৈরি করেন, ভালো ভালো বিষয়। এই যে আমরা ছোট ছোট কন্টেন্টগুলো দেখি যেখানে খুব সিম্পল গ্রামের বিভিন্ন বিষয় নিয়ে তারা আলাপ করছে, গ্রামের বিভিন্ন দৃশ্য দেখাচ্ছে, গ্রামের রান্না দেখাচ্ছে, গ্রামের মানুষের কথোপকথন দেখাচ্ছে, কাজকর্ম দেখাচ্ছে, কৃষি দেখাচ্ছে, তাদের বাজার করা দেখাচ্ছে, গ্রামের হাট বাজার দেখাচ্ছে, ধান লাগানো দেখাচ্ছে। তো অনেক গ্রাম আছে যে গ্রামের মানুষগুলো এই কন্টেন্টের উপর নির্ভরশীল বেঁচে আছে। আমরা সবাই এই যে তুলি আর শান্তর কন্টেন্টগুলো দেখি, সেখানে কিন্তু তুলি শান্ত একদম গ্রামের বিভিন্ন বিষয় তারা উঠায় ধরছে, তুলে ধরছে, গ্রামের মানুষের চালচলন, তাদের কথাবার্তা, তাদের রান্না, তাদের কাজকর্ম, এরকম করেই গ্রামের বিভিন্ন মানুষ, আজকে তুলির গ্রামের ম্যাক্সিমাম মানুষ এই পেশার সাথে জড়িত হয়ে গেছে, এই কন্টেন্টের সঙ্গে। তারাও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করছে, তারাও ওই গ্রামের বিভিন্ন বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করছে তুলি আর শান্তকে দেখে দেখে। এভাবেই দেখা যাচ্ছে ওই গ্রামের আরও অনেক মানুষ ফেমাস হয়ে যাচ্ছে। এভাবে তুলির সঙ্গে বা শান্তর সঙ্গে যারা জড়িত, যারা তুলি এবং শান্তর কাজকে অ্যাপ্রিসিয়েট করছে, তাদের সঙ্গে থাকছে সবসময়, তারাও ভালো একটা আর্নিং করছে এই কন্টেন্ট থেকে। তো আমাদের কন্টেন্ট যদি সত্যিকারের সুন্দর হয়, সত্যিই যদি আমরা ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, যদি সত্যিকারেই আমাদের কন্টেন্টগুলো ফেসবুক পছন্দ করে, তাহলে কেন আমাদের ডলার দেবে না? কিছু কিছু ভাইয়ারা যারা কন্টেন্ট তৈরি করছেন তারা বলছেন 3 মাস আপনারা একটানা কন্টেন্ট তৈরি করুন, কাজ করুন, 3 মাস কষ্ট করুন, 3 মাস লং ভিডিও বানান, কন্টেন্ট তৈরি করুন, 3 মাস ধরে আপনি শুধু ভিউজ সংগ্রহ করুন, 3 মাস আপনি টাকার চিন্তা করবেন না, 3 মাস শুধু ভিউজ সংগ্রহ করুন। যদি 3 মাস ধরে আপনি ভিউজ সংগ্রহ করতে পারেন, 3 মাসে যদি আপনার ভিউজের সংখ্যা বাড়ে, তখন আপনি দিনে একটার জায়গায় যদি 3টা 4টা কন্টেন্টও দেন, সেটাও দেখা যাবে ফেসবুক লুপে নেবে, সেটাও মানুষ দেখবে, মানুষ উৎসুক হয়ে বসে থাকে এই কন্টেন্টগুলো দেখার জন্য। কারণ এই সুন্দর সুন্দর কন্টেন্টগুলো তৈরি করার জন্যই তা যেমন তারা অধীর আগ্রহে বসে থাকে, তারা আপলোড দেয়, ঠিক তেমনই তাদের ভিউজরা অপেক্ষা করে বসে আছে তাদের এই কন্টেন্টগুলো দেখার জন্য। তো আমরা যদি সেই রকম কন্টেন্ট সত্যিকারেই তৈরি করতে পারি যে কন্টেন্টগুলো দর্শক পছন্দ করে, দর্শকের ভালো লাগে, তাহলে অবশ্যই হবে। এক ভাইয়া বললো সে এক একটা কন্টেন্ট থেকে প্রতিদিন $1 পায়, তার মানে সে দিনে এখন 4টা কন্টেন্ট তৈরি করে। দিনে 4টা কন্টেন্ট মানে বোঝেন $4, $4 মানে কত টাকা মাসে?
তো দিনে 4টা কন্টেন্ট তারা তৈরি করছে, দিনে $4 পাচ্ছে তারা। তাহলে বুঝুন, তারা যদি প্রতিনিয়ত এরকম প্রতিদিন কন্টেন্ট তৈরি করে, 30 দিনে তাদের ইনকাম কত? তো ফেসবুকে ইনকাম আছে, ইনকাম নেই তা না, ইনকাম আছে, কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলেই আপনারাও ইনকাম করতে পারবেন।